বুখারীর 1099 পৃষ্ঠা একটি হাদিস, 1049 পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি ওয়া ইয়াহতাদুনা বিগাইরি হাদিয়াতি। এক শ্রেণীর দল থাকবে, তারা সুন্নাত আমল করবে, কিন্তু ওই সুন্নাত আমার সুন্নাত নয়। ওয়া ইয়াহতাদুনা বিগাইরি হাদিয়াতি, এমন পথে চলবে ওই পথ কিন্তু আমার পথ নয়, ওই আদর্শ আমার আদর্শ নয়। হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে হবে এরা সুন্নাতের আমল করছে, কিন্তু ওটা সুন্নাত আমার সুন্নাত নয়, ওটা আমার আদর্শ নয়। তারপরে বলছেন দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এক শ্রেণীর বহু দায়ী, দুআতুন অনেক দায়ী, অসংখ্য দায়ী, আলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দরজা সময় দাঁড়িয়ে আছে। মানাজাবাহুম ইলাইহা, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে ডাকছে, এই দিকে আসুন, এই দিকে আসুন। আল্লাহর নবী বলছেন মানাজাবাহুম ইলাইহা, ওদের ডাকে যেই সাড়া দিবে, কাযাফুহু ফিহা, ওই আলেমরা ওকে ধরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। হাদিস তো সহিহ বুখারী। আপনাকে আজও বিশ্বাস করাতে পারলাম না, এক শ্রেণীর jahannami alem রয়েছে, মানুষকে জাহান্নামে ঢোকাচ্ছে, এটা বিশ্বাস করেন? এক শ্রেণীর ইসলামী দল আছে, অসংখ্য দল আছে, যারা ভুয়া আমল তৈরি করে করে মাদ্রাসা, মসজিদে, সচিবালয়ে, গণভবনে, বঙ্গভবনে, সংসদে, মসজিদে, মাদ্রাসায় সব জায়গায় চালু করছে। আপনার বিশ্বাসই হচ্ছে না এটা, এটা যে রাসূলের হাদিস, আপনি বিশ্বাস করুন। এক শ্রেণীর মানুষ আছে, কেন মাদ্রাসার টিচার নাই? তিরমিজির 2755 নম্বর হাদিস। আপনি কলেজের টিচার ক্লাসে ঢুকলেন অথবা অফিসে ঢুকলেন, টিচাররা বসে আছে, সব টিচার দাঁড়িয়ে আপনাকে সম্মান করলো, আপনি ধমক দিতে পারলেন না? আপনি কলেজের টিচার, মাদ্রাসার টিচার, ক্লাস 9-এ ঢুকলেন তো ছাত্র ছাত্রী সব দাঁড়িয়ে গেল, ধমক দিতে পারেন না আপনি? এই আমি যখন আসব তখন তুমি দাঁড়াতে পারবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশ্চর্য হতে হয়, হাদিসটা খুলুন আপনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আর তার সবচেয়ে প্রিয় মানুষগুলো ছিলেন কারা? সাহাবায়ে কেরাম। আর সাহাবীদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ যখন আল্লাহর নবী আসতেন, ওয়ালাম ইয়াকুমু, তারা কখনো দাঁড়াতেন না। আপনি প্রিন্সিপাল সাহেব রাসূলের সাথে বেশি সম্মানিত হয়ে গেলেন, ওই যে চালু করেছেন, মাদ্রাসা চালু আছে, কলেজ চালু থাকবে না কেন? এখন আপনারা কেউ টিচার চালু থাকলে আপনি বলবেন, তাহলে কি আপনি ছেলেদেরকে বেয়াদব বানাতে বলছেন? দেখেন, আপনি এমন টিচার হলেন, দাঁড়ানোর মধ্যে সম্মান পেলেন, আদব পেলেন দাঁড়ানোর মধ্যে।
এরকম রেকর্ডও আছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিকে দীর্ঘ 15 দিন ছাত্ররা গৃহবন্দী করে রেখেছে। কই দাঁড়িয়ে কি করলেন আপনি তাহলে? কলেজের প্রিন্সিপালকে কলার ধরে বের করে দিয়ে, অফিস থেকে বের করে দিয়ে, পিটা কলেজ থেকে বের করে দিয়েছে, তো দাঁড়ায় সম্মান দিয়ে কি করলেন আপনি তাহলে? আমি একটা হাদিস বললাম, রাসূলের হাদিস, সেটাই আপনার গায়ে কাঁটা ফুটে গেল, আপনি সহ্য করতে পারলেন না। দাঁড়ানো বন্ধ করুন, আপনার মর্যাদা ওখানে নেই, ওখানে আপনার মর্যাদা নেই, ওখানে সুন্নাতের মর্যাদা দিতে হবে। যাওয়ার সময় সোজা ঢুকে সালাম দিন, বের হওয়ার সময় সালাম দিয়ে বেরিয়ে আসুন। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আপনি ছাত্র আর টিচার দেখতে গেলেন কেন? এখানে মূল্যায়ন পাবে কে? সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়ন হবে এখানে। আপনি ছাত্র শিক্ষক দেখতে গেলেন কেন? আল্লাহ নবী বলছেন, যদি কেউ দাঁড়ানো পছন্দ করে, মান সাররাহু আইয়াকুমা লাহু রিজালুন ফালিয়াতাবাহু মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আনন্দ পায় তার সম্মানে যদি কেউ দাঁড়ায়, তাহলে ওই ব্যক্তি যেন তার স্থান জাহান্নামে করে নেয়। নেন এবার ঘাড়ে করে বাড়ি নিয়ে যান আপনি, আপনি এটা ঘাড়ে করে বাড়ি নিয়ে যান, দেখি আপনি পারেন কিনা। এটা চালু করেছে কারণ আমরাই চালু করেছি।